আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন সূরা নাস ও ফালাক খুবই গুরুত্বপূর্ণ একটি আমল এবং খুবই গুরুত্বপূর্ণ দুইটি সূরা। এই সূরাকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আশ্রয়প্রাপ্ত সূরা এবং আল্লাহ তাআলার নিকটবর্তী পৌঁছানোর এই দুইটি সূরা। এই দুইটি সূরার এত ফজিলত, এই দুইটি সূরার এত ফজিলত, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কোনো উম্মত যদি সকাল সন্ধ্যায় তিনবার করে সূরাতুল নাস পাঠ করে এবং সূরাতুল ফালাক পাঠ করে, তাহলে ওই ব্যক্তি সারাদিন কোনো শত্রুর কবলে পড়বে না। কোনো শত্রু দুনিয়ার সমস্ত বড় বান যদি তাকে মারা হয়, তার ক্ষেত্রে কোনো বান খাটবে না, সুবহানাল্লাহ। এবং কোনো শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসের ভিতরে আসছে সূরাতুন নাস, তিরমিজি শরীফের ভিতরে আসছে, বুখারী শরীফের ভিতরেও আসছে। সূরা নাস কেউ যদি রাত্রে শোয়ার সময় দুইটা হাত জোর করে দুই হাতে যদি এরকমভাবে পড়তে পারে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরা ফালাক তিনবার এবং সূরা নাস এইভাবে তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরকমভাবে তিনবার কেউ যদি ঘুমের সময় পাঠ করতে পারে, তাহলে জিনের আসর, বদনজর এবং খারাপ স্বপ্ন, কুফরি কালাম, বান, যত বড় যত বড় যত কিছুই কালো জাদু হোক না কেন, আল্লাহ তাআলা এই আমল করার জন্য তার সমস্ত বান কেটে দিবেন, সমস্ত বদনজর কেটে দিবেন, শত্রুদের হাত থেকে তাকে রক্ষা করবেন। এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমি দেখেছি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন শোয়ার সময় দুইটা হাত জোর করে সূরা নাস তিনবার, সূরা ফালাক তিনবার পাঠ করে শরীরের যত দূর পর্যন্ত হাত যাইত ততদূর পর্যন্ত তিনি মাসেহ করতেন, অর্থাৎ শুয়ে দিতেন, হাত বুলিয়ে দিতেন, সুবহানাল্লাহ। এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কোনো উম্মত যদি শোয়ার সময় সূরা নাস ফালাক পাঠ করে শুইতে পারে, তাহলে কোনো প্রকার কোনো খারাপ জিনিস তার উপর ভর করতে পারবে না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক শ্রোতা, সূরা নাস এবং ফালাক ফালাক সর্বশেষ কোরআন মাজিদের সর্বশেষ দুইটি সূরা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কুফরি কালাম করা হলো, অর্থাৎ জাদু করা হলো, জাদু করার পরে এমন একটি কূপের ভিতরে তার চুল মুবারক, চিরুনির শ্বাস মুবারক রেখে দেওয়া হলো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়লেন। তিনি কোনো কাজ না করে মনে করতেন হয়তো বা এই কাজ আমি করে ফেলে দিয়েছি, কিন্তু আসলে করেই নাই। বিবিদের কাছে না গিয়েও তিনি মনে করতেন হয়তো বা আমি বিবিদের কাছে গিয়েছি, কিন্তু আসলে সে যায় নাই। এরকমভাবে আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার অসুস্থতার খবর এবং তাকে যে জাদু করা হয়েছে এই খবরটা পৌঁছায় দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তখনই ফেরেশতাদের মাধ্যমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফালাক এবং সূরা নাস তিনবার করে পাঠ করলেন। আল্লাহ তাআলা তার অসুস্থতাকে নিষ্ফিস করে দিলেন, মাটির সঙ্গে মিশিয়ে দিলেন, তাকে সুস্থ করে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং তিনি তখন থেকে কোনোদিন সূরা নাস, যতদিন পর্যন্ত বেঁচে ছিলেন, সূরা নাস এবং সূরা ফালাকের আমল ছাড়েন নাই, ছাড়েন নাই, ছাড়েন নাই। তাই আমরাও প্রতিনিয়ত সূরা নাস এবং সূরা ফালাক পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা সহিভাবে যদি পড়তে পারি ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে আমাদের সমস্ত মনের যত আশা আকাঙ্ক্ষাগুলো আছে পূরণ হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাই সম্মানিত দর্শক শ্রোতা, বিলম্ব না করে প্রতিদিন ফজর এবং মাগরিবের নামাজের পরে এবং শোয়ার আগে ওযু করে এসে আমরা সূরা নাস এবং ফালাক তিনবার করে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি অন করে দিবেন এবং প্রাকৃতিক ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।